প্রিয় ভাই, একটা কথা বলি, মন দিয়ে শুনুন। এই পৃথিবীটা খুবই অস্থায়ী। আজ আমরা হাসছি, খেলছি, দৌড়াচ্ছি, কিন্তু জানো তো, এই হাসির আড়ালেই লুকিয়ে আছে এক চরম সত্য। সব কিছু একদিন খতম হয়ে যাবে। গাড়ি থাকবে না, এই সুন্দর বিলাসবহুল বাড়ি থাকবে না, ধন সম্পদ, নাম যশ, সম্মান কিছুই থাকবে না। থেকে যাবে শুধু একটা জিনিস, আমাদের আমল। যে মানুষ আজ বড় বড় কথা বলে, অন্যকে তুচ্ছ করে, অহংকারে ডুবে আছে, একদিন তাকেও মাটির নিচে নামিয়ে দেওয়া হবে। নীরব, নিস্তব্ধ, সাথে থাকবে শুধু তার কাজগুলো। তুমি যে আজ কাউকে কষ্ট দিচ্ছ, অন্যের মনে আঘাত দিচ্ছ, হয়তো সেই মানুষটা চুপ আছে, কিন্তু আল্লাহ তাআলা চুপ নন। প্রিয় ভাই, ঠান্ডা মাথায় কাজ করো, রাগ হলে একটু চুপ থাকো, ক্ষমা করতে শেখো। কারণ এমন একটা দিন আসবে যেদিন ক্ষমা চাওয়ারও সময় থাকবে না। ভাবো তো, যদি আজ তোমার ডাক পড়ে যায়, সব কিছু ছেড়ে যেতে হবে। তোমার প্রিয় বাড়ি, তোমার ঘর, যাদের জন্য এত কষ্ট করছো, তারা সবাই কাঁদবে কিছুক্ষণ, তারপর নিজের কাজে ফিরে যাবে। তুমি একা, শুধু তোমার আমল তোমার সঙ্গে যাবে। তাই এখনও সময় আছে ভাই, আজই ফিরে আসো আল্লাহ তাআলার পথে। ভালোবাসো মানুষকে, ক্ষমা করো, দান করো, নামাজ পড়ো, কোরআনুল কারিম পড়ো। তুমি জানো না কোন কাজের জন্য আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেবে। এই পৃথিবীতে বেশি কথাই নয়, ভালো আচরণ করো, কারণ কখন কোন কথায় কার মন ভেঙে যায় তুমি জানো না। হাসি মুখে চলো, কাউকে ছোট করো না। আর মনে রেখো, সব কিছু একদিন শেষ হয়ে যাবে, কিন্তু তোমার ভালোবাসা, কোনো কাজ কখনো শেষ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দিন, সহনশীলতা হওয়ার এবং ভালো মানুষ হিসেবে জীবন কাটানোর তৌফিক দিন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল I বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার ফার্স্ট পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।